গাইজ, এই ভিডিওটা কালকে রেকর্ড করিনি, মানে আজকে রেকর্ড করছি, যেটা কালকে আপলোড হবে। মানে এটা লাস্ট, হয়তো আমার লাস্ট ভিডিও হতে পারে, কারণ মানে কি বলবো, কালকে আমার সাথে এমন এমন ঘটনা হয়েছে যে মানে অবাস্তব, মানে এমন ঘটনা যে মানে কি বলবো, মানে আমার আজকের দিনটা পুরো সারা জীবন মনে থাকবে, মানে এমন ঘটনা, মানে কালকে। So hello guys, welcome to my new blog. Guys, আজকে ব্লগটার এখন আমি ওষুধ দিতে এসেছিলাম সকালবেলায়, মানে দশটার সময় প্রায়। এই যে ড্রাম ব্যাগ সব আছে। এই যে এখন টাইম হলো দেড়টা, মানে আমি প্রায় এতক্ষণ ধরে মানে তিন ড্রাম ওষুধ দিলাম, বাবা দিয়েছিল এক ড্রাম, মানে টোটালে চার ড্রাম। এর আগে একবার দিয়েছিলাম প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায়, তো ওই একই ওষুধ স্প্রে করলাম আজকে আবার সব গাছের গোড়ায়। তো এখন দেখি বাড়ির দিকে যাই, দেখি আমার খাওয়া দাওয়া হয়নি এখন পর্যন্ত। সকালবেলা চা খেয়ে এসেছিলাম, দেড়টা বেজে গেল, এখন আমার খাওয়া দাওয়া হয়নি। ভাত টাত রান্না হয়ে গেছে অলরেডি, কখন হয়ে গেছে, এসে একবারে কমপ্লিট করে যাওয়া চক্করে মানে এতক্ষণ আমার খাওয়া দাওয়া হয়নি। তো চলো দেখি বাড়ির দিকে যাই এখন, যে আবার এগুলো নিজেই বাড়িতে খাওয়া দাওয়া করতে হবে। গাইজ, ওষুধ ফষুধ দিয়েছি, আমি খাওয়া দাওয়া করে বসছিলাম, দিয়ে আবার মানে সার নিয়ে আসতে গেছিলাম, সার নিয়ে আসলাম। বাবা বলছিল যে পটলে সার দিতে, তো আবার সার দিতে যেতে হবে এখন। সকালবেলা একবার ওষুধ দিয়ে আসলাম, আবার এখন সার দিতে যাবো। হ্যাঁ চলো দেখি যাই, ঘুরে আসি, সারটা দিয়ে আসি। এই যে ব্যাগের ভিতরে কাঠামাটা আছে, বাইরে সার আছে, তো হ্যাঁ যেই ফটাফট দিয়ে চলে আসি, তারপরে আবার কন্টিনিউ করছি। গাইজ, এই ভিডিওটা কালকে রেকর্ড করিনি, মানে আজকে রেকর্ড করছি, যেটা কালকে আপলোড হবে। মানে এটা লাস্ট, হয়তো আমার লাস্ট ভিডিও হতে পারে, কারণ মানে কি বলবো, কালকে আমার সাথে এমন এমন ঘটনা হয়েছে যে মানে অবাস্তব, মানে এমন ঘটনা যে মানে কি বলবো, মানে আমার আজকের দিনটা পুরো সারা জীবন মনে থাকবে, মানে এমন ঘটনা। মানে কালকে আমি মানে সার দিতে গেলাম, তখন বাইকে গিয়েছিলাম, যে মানে আমার মানে এই পাড়ার একজন এসে আমাকে বললো যে বাইকটা দিতে, মানে বললো বাইকটা দিয়ে একটু মাংস আনতে যাবো, এরকম কিছু একটা বললো। আমি ভাবলাম হয়তো চলে আসবে, দিয়ে আমি ভাবলাম সার দিতে যাবো, আমি সার দেওয়া আমার তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অল্প ছিল সার, তো ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে ও বললো তুই আস্তে আস্তে আমি চলে আসবো, মানে আমার সার দেওয়া তাড়াতাড়ি হয়ে যাবে আর ও ততক্ষণে ঘুরে চলে আসবে, তাই বললো। তো আমি ভাবলাম হয়তো বাজারে যাবে, আমাকে বললো যেহেতু, আমি বললাম নিয়ে যা, কোনো ব্যাপার না। দিয়ে বাইকটা নিয়েও চলে গেছে, যে মানে আর কোনো খোঁজই নাই, মানে কী বলবো, আমার চেনা জানা ওর বাবা মা সবাইকে চেনা, ওইখানে মাসির বাড়ি এসেছিলো, মানে বাইকটা আমাকে চেলো, বললো বাজারে যাবে মাংস নিয়ে আসতে, দিয়ে আমার বাইক নিয়ে পুরো গায়েব, ও পুরো মানে কোথাও নাই। আর তার মধ্যে মানে আরও কিছু ঘটেছে যেটা তো মানে বলা যাবে না, হয়তো কোনো দিন বলবো, আজকে তো হবে না, মানে অন্য কোনো দিন একদিন বলবো। আরও কত কিছু হয়েছে, মানে কী বলবো, এখন আর ইচ্ছা নাই ভিডিও ভিডিও বানানোর। দেখি যদি কোনো দিন, মানে আমার আশা ছিল ফোন কিনবো একটা, মানে কিছুদিনের মধ্যে কিনে ফেলতাম, কিন্তু এই ঘটনা হওয়ার পরে মানে পুরো আর মানে ইচ্ছা নাই কিছু করার। বাইকটা আমার হাতে চেয়ে নিয়ে গেলো, শুধু বললো মাংস আনতে যাবো, আমি দিলাম ভালো মতো, নিয়ে চলে গেছে ভাই, কোথায় হারিয়ে গেছে। আমি আসলাম, সাত দিয়ে আসলাম, মানে সাত দিতে যেয়েই আবার আর একটা ঘটনা ঘটেছে, যেটার পরে মানে আমার মানে মাথা পুরো খারাপ ছিল তখন। তারপরে এবার এসে আমি শুনছি যে নাকি ও নাই, বাড়িতে নাই। তো আমি কিছুক্ষণ বসছিলাম, এক ঘন্টা দেড় ঘন্টা বসছিলাম, মানে পাঁচটার সময় বাইক নিয়ে গেছে, আমি প্রায় ছটার সময় ও খোঁজ করছিলাম, কিন্তু ওর কোনো খোঁজই পাইনি, মানে ছটা পর্যন্ত কোনো খোঁজ পাইনি। তারপরে মানে আস্তে আস্তে সব জানাজানি হলো। ওর মানে যার বাড়িতে এসেছিলো বেড়াতে, ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো ওর মানে ওর বাবা মাকে ফোন করলো, সব কিছু হলো। তারপরে ওর বাবা মা বলছে যে মানে গাড়ির নাম্বারে কেস করে দিতে। আবার দিয়ে মানে নাম্বার প্লেট সব নিয়ে যেয়ে থানায় যেয়ে মানে কালকের দিনটা পুরো মানে নষ্ট, কী বলবো। সারাদিন সকালবেলায় আমি ওষুধ দিতে গেলাম, দুপুরবেলায় এসে কিছুক্ষণ মানে এক দেড় ঘন্টা দু ঘন্টা মতো বসেছিলাম, আবার সার দিতে গেছিলাম, দুই তিন ঘন্টা হবে, তিন ঘন্টা মতো বসছিলাম, দিয়ে আবার সার দিতে গেছিলাম, দিয়ে সার দিয়ে এসে চান ধান করে তারপরে থেকে মানে মানে কী বলবো, তারপরে থেকে আমি সার দিয়ে আসতেই পারিনি বাড়িতে, শুনছি আমার বাইক মানে নিয়ে চলে গেছে ও কোথায়, আর মানে আসবে না বা কিছু একটা খোঁজ নাই, মানে নিখোঁজ, দিয়ে বাইকটা গায়েব। তারপরে থেকে না খাওয়া দাওয়া ঠিক আছে না কিছু নাই, আজকে সারাদিন ছোটাছুটি। বাবা তো মানে বাবা মা সবাই মানে কী বলবো এত চিন্তা করছে। আমাকে বললো যে বাইকটা দিয়ে ভাই বাজারে যাবো, আমি মানে আমি অত ভাবিনি যে ও নিয়ে চলে যাবে, এটা মানে অবাস্তব ঘটনা যেটা মানে ঘটছে, এটা যে বাইক নিয়ে কেউ চলে গেল আর আসলো না, চেয়েই নিয়ে যেয়ে তাও। তো কী আর করা যাবে গাইস, এরকম সিচুয়েশান মানে হবে আমি তো বুঝতেই পারিনি। এটা তো মানে র ক্লিপ, আমি কিছু এডিট করবো না এই ভিডিওটাতে, মানে নর্মাল আমি বলছি আমার মানে ঘটনাটা যে এরকম হয়েছে আমার সাথে। আমার বাইক নিয়ে চলে গেছে একজন, তারপরেও মানে কত ঘটনা, মানে কি বলবো। কালকের দিনটা আমার মানে সারা জীবন মনে থাকবে। আমি পরশু দিন বাবুল ভাইজারটা লাগিয়ে নিয়ে আসলাম, যেটার আমি মানে দেখাতেও পারলাম না যে দিনের বেলা দেখাবো, সেদিনকে মানে সাত দিয়ে আসলাম, তারপরে হয়তো ভাবলাম, তারপরে ভাবলাম আমি সাত দিয়ে চলে আসবো তাড়াতাড়ি এসে তারপরে মানে দেখাবো বাবুল ভাইজারটা, তখন মানে মানে আলো থাকতো তখন আমি দেখাবো। বাবুল ভাইজারটা আমার লাগিয়ে নিয়ে এসেছি, মানে দেখাতেই পারলাম না, কি বলবো। আর না আমি ফোন কিনবো ভাবলাম, কত মানে ইচ্ছা ছিল যে ফোন কিনবো, ভালো ভালো ভিডিও শ্যুট করবো, সামনে পূজা টুজা আসছে, ঘুরবো ফিরবো, সব অনেক রকম ভিডিও আসবে। কিন্তু ভাই আমার তো মানে এখন যা পুলিশ কেসের কারণে মানে অনেক পয়সা খরচ হবে, আর আমার তো মানে আমাদের তেমন তো পরিস্থিতি না যে মানে যত ইচ্ছা টাকা খরচ করো এসব, এতটাও নাই। খরচ করা যাবে, কিন্তু খরচ করার পরে আমি মানে বাইক কবে পাবো, দুর্গাপূজায় ঘোরা হবে কি হবে না, দুর্গাপূজার পরে পাবো কি তারও কোনো গ্যারান্টি নাই। বাইক তো পাবোই যেদিনই হোক, কারণ সবাইকে চেনা জানা, নিয়ে তো চলে যেতে পারবে না। কিন্তু ভাই দুর্গাপূজার পরে পাবো নাকি কবে পাবো, দুর্গাপূজার মানে পূজাটাই পুরো নষ্ট আমার, মানে না ঘুরে মানে যদি বাইক না পাই ঘোরাফেরা হবে না, তারপরে এখানে অনেক খরচ হবে, তারপরেও মানে কী বলবো। তারপরে আমার ফোনটা কেনার ইচ্ছা ছিল পূজার আগে, আমার ফোনটা হয়ে যেত যদি এটা না হতো, এই বাইকটা না হতো।
মানে হারানো আবার কি, চেনা জানা বন্ধু, আমি অনেক দিন থেকে চিনি ওকে, এসে আমাকে বলছে বাইকটা দিতে বাজারে যাবে। সে আমার জায়গায় যে কেউ থাকলে দিয়ে দিত এটা, মানে যে কেউ মানে যে কেউ যে থাকতো সে দিত, যে বাইকটা নিবে বলছে বন্ধু, মানা কেউ করতে পারতো না। কিন্তু ভাই নিজেই যে ও আর আসবে না সেটা মানে বুঝতেই পারিনি আমি। মানে ওখানে দিই, তারপরে আমি দেখছি এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা হয়ে যাচ্ছে, তাও আসছে না। বাজার তো আমাদের এখান থেকে এক দেড় কিলোমিটার হবে, তো মাংস আনতে কোথায় যাবে, এখানে যাবে হয়তো এরকম। মানে আমার মাথায় কাজ করছে না গাইস কালকে থেকে, কি বলবো, কালকে এমন মানে এমন একটা দিন গেল যেটা সার্ভাইভ করা মানে বিশাল কঠিন, কি বলবো মানে বোঝানো যাবে না, এমন মানে এমন পরিস্থিতি এসছে এখন আমার, মানে বলে বোঝানো যাবে না এমন পরিস্থিতিতে আছে এখন। বাইক হারানো তো মানে বাইক তো যেদিন হোক পেয়ে যাবে, কিন্তু তারপরেও কিছু হয়। হুম, কি বলবো, আমার তো মানে আজকে ভিডিও সেই কারণে আসেনি, মানে আমি তো কালকে কিছু না রেকর্ড করতে পেরেছি, তারপরে কি রেকর্ড করবো, আমি কি করব। আমার মানে বাবা মা এত সব চিন্তায় পড়ে গেছে, মানে কালকে ওইটার পরে সবাই মানে চিন্তায় পড়ে গেছিলো। বাড়ি আমার মা বাবা দিদা মাসি এসেছিলো, মেশু, তারপরে মামা দাদু সব মানে পুরো পাড়ার লোক মানে অবাক এটা শুনি যে বাইক চেয়ে নিয়ে চলে গেছে। আমাদের পুরো মানে নতুন চামড়া গ্রামে যত সব লোক আছে সবাই জানে যে বাইকটা নিয়ে গেছে, কিন্তু মানে এত মানে ইউনিক ঘটনা এটা জীবনে আমি প্রথম দেখছি যে আসলো বাইক চেলো দিলাম নিয়ে চলে গেল, বাজারে যাবো বলে নিজেই চলে গেল গায়েব। এটা কোনোদিন শুনিনি আমি এরকম ঘটনা, আমার সাথে ঘটছে এটা। আমাদের পাড়ায় না মানে পাড়ায় সবাই মানে এখন কি বলবো ভয়ের ভিতরে আছে যে মানে বাইক চেয়ে নিয়ে এভাবে চলে যায়, তাই বাইক দেওয়াই বন্ধ। আমাকে তো আমি যে কবে পাবো বাইক তারও কোনো গ্যারান্টি নাই। এখন কি হবে কি না হবে দেখি, কালকে থেকে কিছু রেকর্ড করবো কি আমি তারও কোনো গ্যারান্টি দিতে পারছি না। মানে ইচ্ছা তো নাই আর, দেখি যদি কোনোদিন ফোন কিনি বা কোনোদিন ইচ্ছা হয় আবার আবার আসবো, আবার ভিডিও বানাবো। এখন হয়তো দু একদিন বা কিছুদিন হয়তো বন্ধ থাকতে পারে, দেখা যাক কী করে। আমার তো মানে এটা লাস্ট বলা উচিত না আমার ভিডিওটা, কারণ এরপরে আমি কী করবো আমি নিজেই জানি না। মানে আমার আমার পরিস্থিতি ভীষণ খারাপ আছে গাইস এখন। আমি কাউকে বলে মানে এক্সপ্লেন করা যাবে না মানে কি কি হয়েছে একটু, মানে আমার কালকের দিনটা মরার আগের পর্যন্ত মনে থাকবে। আমি যত যেদিন মরবো তার আগের দিন পর্যন্ত মনে থাকবে আমার সাথে এই এই জিনিস ঘটেছে। মানে এত কিছু হয়েছে একদিনে যে মানে সামলানো কঠিন।
তাও যাতা করে আছে এখনও, দেখা যাক কতদিন থাকতে পারি বা কি হয় আগে আমার ভবিষ্যৎ কী আছে। মানে এমন বড় মানে কি বলবো, এত বড় একটা জিনিস হয়েছে আমার সাথে যে মানে বাইক চুরি চুরি হয়ে যাচ্ছে আবার। ইস, কি আর বলবো, দেখি কালকে থেকে যদি ইচ্ছা হয় ভিডিও বানাবো। কালকে সকালবেলা উঠে আবার শোরুম যেতে হবে, পুলিশ কেস, শোরুম, মাথা খারাপ, মানে সবার চিন্তা, সবার বাড়ির সবার টেনশনে আছে। আমি এ ঘরে এখন আসলাম, আমাকে কালকে তো আসতে মানা করছিল এ ঘরে, মানে আমি এ ঘরে বললো এ ঘরে আসতে হবে না, ওই ঘরে ঘুমিয়ে যা। আমি মানে তাও ঘুম আসছে না, ফোনে আমি রেখে দিয়েছিলাম, তাও মানে ঘুম আসছিল না বহুত, মানে প্রায় একটা দুটো পর্যন্ত মানে ভাবছিলাম আমি কি হচ্ছে আমার সাথে, এটা মানে আউট অফ সিলেবাস, মানে পুরো মানে ভাবনার বাইরে যে এরকম হবে, মানে একটাও এক্সপেক্টেড না ছিল না, মানে যে ঘটনাগুলো হয়েছে তার মধ্যে একটাও এক্সপেক্টেড ছিল না আমার যে এরকম হতে পারে আমার সাথে। বাইক দিয়ে বা বাইক হারিয়ে যাচ্ছে, তারপরে কাউকে বিশ্বাস করে বিশ্বাস ভেঙে যাচ্ছে, কি বলবো, কিছু বলার নেই ভাই, মানে এত খারাপ পরিস্থিতি কারো না আসুক। এখন আমার বাইকটা কিনা এক বছর হলো, শখ করে কিনেছিলাম, এভাবে বাইক নিয়ে চলে যাবে কেউ, অবাস্তব ঘটনা, কি বলবো, আমার তো মাথায় কাজ করছে না কি কারোর, মানে এটা কারোর যদি বাইক হারায় সে মানে মানসিক মানে মানসিকভাবে ঠিক থাকবে কীভাবে, মানে যে ও ফোকাসটা করবে কীভাবে, বাইক হারিয়ে চলে গেছে একটা মানে কেমন বিষয় যে মানে যা মানে একবার ইমাজিন করো, মানে যে ভিডিও দেখছো তার যদি বাইক থাকে, যদি মানে কেউ দেখে থাকো তার যদি বাইক থাকে তাহলে ভাবো সে বাইকটা যদি কেউ মানে কোনো বন্ধু চেয়ে নিয়ে যায়, মানে চুরি মানে হারিয়ে যায় আর কোনো খোঁজ নাই, কেমন লাগবে। কালকে থেকে ওর কোনো খোঁজ নাই, কালকে বিকালবেলা আমি যখন সাত দিয়ে আসলাম তারপরে থেকে ওর কোনো খোঁজ নাই। ও যদি আজকে দিনের বেলা সারাদিনের মধ্যে আসতো তাও মানে কিছু বলা যেত না, কিন্তু এখন আমার মানে কি বলবো, ওকে পেলে তো মানে আমার তো বিশাল মানে খারাপ লাগছে, কি বলবো ওকে আমি কি বলবো, পেলাম ওকে মারবো ধরবো কি করবো, ও কেন নিয়ে গেলো আমার এটা জানার ইচ্ছা। মানে আমাকে বলতো যে কিছুটা মানে এখানে আমি যাবো বাইক নিয়ে, তাহলে তাও তো মানে ওকে আমি সাহায্য করতাম যে বাইক তো দিতে দেওয়া যাবে না, কারণ না লাইসেন্স আছে না এখনও মানে আর গাড়ির মানে পেছনকার ওইগুলো খোলা আছে, যার কারণে মানে মানে পুলিশ আটকালে অসুবিধা আছে, চালান মারবে। তো আমি ওকে বলতাম কিছু টাকা চাইলে টাকা দরকার হলে নিয়ে যাও আমার সাথে, বাইক নিয়ে যাওয়া আমায় উচিত হয় না। আমাকে বলে যেতে পারতো বা একবার বলতে পারতো যে আমি যাবো, বা সারাদিন বা দুদিন হয়ে যাচ্ছে, একবার এসে যদি বলতো ভাই আমি এইসব মানে এখানে চলে গেছিলাম, এখানে আটকা পড়ে গেছিলাম, কোনো বিপদ কিছু একটা বলতো। কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না ওর সাথে, মানে ওর কাছে না কন্ট্যাক্ট আছে না কিছু আছে, মানে চেনা জানা লোক এভাবে বাইক নিয়ে যাবে ভাই, ভাবনার বাইরে।
তো একটু সাবধান থাকো সবাই, বাইক যাকে তাকে দিও না। আমার আমি যেরকম পরিস্থিতিতে আছি আমার বাড়ির লোক জানে আর শুধু আমি জানি বাইকটা হারানোর পরিস্থিতিটাই। মানে বাড়িতে না কোনো শান্তি আছে না কিছু। সকাল থেকে বাবা আজকে সারাদিন মানে সকাল থেকে ছুটি বেড়াচ্ছিলো। সকালে উঠি বলছে ওর ওই ওই ছেলেটা আবার একটা কাকে নিয়ে পালিয়ে এসেছিলো, তো ও নাকি ওর মেয়েটার বাড়ি নাকি আমাদের এখানে চরমেঘনায়। তো সকালবেলায় বাবা উঠে চরমেঘনায় গিয়েছিলো, তারপরে থানায় গিয়েছে, আবার এসে আবার দুপুরবেলায় আমি মাঠে গিয়েছিলাম। আমি মানে বাবা থানায় গিয়েছিলো, আমি ঘাস কাটতে চলে গেছিলাম। মানে কিছু তো গরু তো আছে বাড়িতে, যতই যাই হোক কিছু তো ওদের তো কিছু খেতে দিতে হবে, আমাদের না হয় যা হচ্ছে হোক, বাইক তো আমি যেদিন হোক পেয়ে যাবো। দিয়ে মানে চিন্তা তো হবে, এটা স্বাভাবিক। যতক্ষণ মানে বাইক যতই পেয়ে যায় কিন্তু মানে একটা চিন্তা স্বাভাবিক, যে মানে চিন্তা হওয়াটা স্বাভাবিক যে বাইকটা যতক্ষণ না হাতে পাবো ততক্ষণ তো শান্তি নেই। তো হ্যাঁ, অনেক অনেক ঘটনা গাইস। তারপরে আবার সন্ধ্যাবেলায় গিয়েছিলো থানায়। মানে প্রথমে তো ডায়েরি করা হলো যে যদি একদিনের মধ্যে চলে আসতো তাও ওকে মানে কিছু বলতাম না, মানে কিছু বলাই যেত না। ও যাতে আমাদের বলতো যে আমি এখানে আটকে গিয়েছিলাম ভাই বা কিছু, কোনো খোঁজই নাই। ওর বাবা মাকে ফোন করলে ওর বাবা মা বলছে আমরা আমরা জানি না কোথায় আছে। ওর মাসি পিসি যত সব বাড়ি আছে সব জায়গায় যোগাযোগ করছে, বলছে কোথাও নাই। এখন বাইকের নাম্বার দিয়ে কেস করা আছে, এখন কবে পাবো তাই দেখা যাক। দুর্গাপূজাটা ভেবে মাটি আমার আমার ফোনটার আশাটা ভেঙে গেল। আমার ফোনটার অবস্থা ভীষণ খারাপ। আমি ভাবলাম ফোনটা চেঞ্জ করবো আর ভিডিও মানে কোয়ালিটিটা ইমপ্রুভ হবে, অনেক কিছু হবে। আমি একাই বলে যাচ্ছি গাইজ আজকে, মানে শুধু আমি বলতে এসেছিলাম যে কত কিছু ঘটতে পারে মানুষের সাথে। ভাই কাউকে বিশ্বাস করা উচিত না এখন, কে কখন বিশ্বাস ভাঙে, মাথা খারাপ ভাই। আর কিছু না গাইস, আর কিছুই বলবো না। দেখি এখানে শেষ এই ভিডিওটা, আমি কোনো কিছু এডিট করবো না, কিছু না, র আপলোড করে দেবো। তো হ্যাঁ দেখি কবে আসা হয় আবার। তো এখনকার মতো এই ভিডিওটা ভালো লাগার কিছুই নাই, মানে শুধু দুঃখের ভিডিও এটা। মানে আমার আমার মানে আমার পরিস্থিতি আমি এক্সপ্লেন করার চেষ্টা করলাম যতটা পারলাম, মানে বোঝানো তো যাবে না, যা পরিস্থিতিতে আমি আছি শুধু আমিই বুঝছি, কাউকে তো বলে বোঝানো যাবে না। তো দেখি কি হয়, বাইক কবে পায় বা কি কোথায় গেছে, কোথায় খোঁজ পায় নাকি। চলো দেখা যাক, আমি যদি কালকে পারি তো ভিডিও বানাবো। মানে ইচ্ছা তো মানে কিভাবে থাকে বলো, মানে বাইক হারিয়ে চলে গেছে বাড়ি থেকে, মানে বাইক হারিয়ে গেছে, মাথায় মাথা মানে খারাপ পুরো পুরো পরিবারের, আমার মার বাবা সবার বাইক হারিয়ে গেছে ভাই।
হারিয়ে গেছে না, মানে জেনে চেনা জানা লোকে নিয়ে চলে গেছে, অবাস্তব বিষয়। কেউ একজন আসলো, চিনি জানি, সে বললো বাইকটা দিতে বাজারে যাবে, বাজারে যাওয়ার নাম করে নিয়ে চলে গেল। মাথা খারাপ। দেখা যাক গাইস, এই ভিডিওটা আমি দেখে আপলোড করি, যদি আস ইচ্ছা করে কালকে কালকে সকালে উঠে আবার শোরুম যেতে হবে, শোরুমে মানে কেস করতে হবে, মানে শোরুমে জানাতে হবে যে আমার বাইক চুরি হয়ে গেছে। থানায় কেস করলাম যাতে মানে ও অ্যাক্সিডেন্ট করলে, যাতে বাইকটা নিজে অ্যাক্সিডেন্ট করতো তাহলে আমার নাম হতো থানায় কেস হওয়ার আগে পর্যন্ত। তো সেই জন্য আরও কেস করতে আসলাম যাতে মানে আমার ও যাতে অ্যাক্সিডেন্ট করে বাইক নিয়ে যায়, এখন যাতে আমাকে না টানা হয় এর ভিতরে, নাহলে আমাকে অ্যাক্সিডেন্ট কেসের জন্য অনেক কিছু করতে হতো। তো দেখা যাক কবে কি পাই না কি পাই। তো পরে যদি কোনো দিন ভিডিও রেকর্ড করি তো ওই ভিডিওতে দেখা হবে। এখনকার মতো টাটা, সি you, এখনকার মতো টাটা।